আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আজ আমি একটি গুরুত্বপূর্ণ যুগ উপযোগী ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে রোগটি কমন ডিজিজে পরিণত হয়ে গেছে, বাংলাদেশের 70% লোকেরই দেখা যায় এই রোগে ভুগছেন। দেশের বাইরেও আমি দেখেছি অনেক মানুষ এই রোগে আক্রান্ত। সেটা হচ্ছে অ্যালার্জি। কেউ কেউ অ্যালার্জি রাইনাইটিসে ভুগছেন, কেউ কেউ অ্যালার্জিতে ভুগছেন, কেউ কেউ কোল্ড অ্যালার্জিতে ভুগছেন। এই অ্যালার্জি রোগটার পেশেন্ট এখন বেশি। বন্ধুরা আমার, এই অ্যালার্জি রোগ বিভিন্ন কারণে হয়ে থাকে। কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার কারণে অ্যালার্জি রোগ আসে। আবার যে সকল ডায়েট আমাদের অ্যালার্জির পেশেন্টের খাওয়া নিষেধ, যে সকল খাদ্যের ভিতর অ্যালার্জির মায়াজম বিদ্যমান, এইরকম খাবার খাওয়ার দরুন ফুড অ্যালার্জি হয়ে থাকে। তাই বন্ধুরা আমার, শরীরে অ্যালার্জির আনাগোনা দেখলেই শরীর থেকে অ্যালার্জি প্রতিহত করার বা দূর করার পদক্ষেপ গ্রহণ করা আমাদের একান্ত প্রয়োজন। তাহলে চলুন, শরীরে অ্যালার্জি হলে আমাদের কোন মেডিসিন গ্রহণ করতে হবে, অ্যালার্জির ঔষধ কি? আজকের ভিডিওটার মুখ্য উদ্দেশ্য হলো অ্যালার্জির ঔষধ। আজকের ভিডিওর আলোচনা করব অ্যালার্জির ঔষধ প্রসঙ্গে। যারা সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোশত বা পুঁই শাক, বেগুন, যে সকল খাবার খাইলে যাদের শরীরে ওঠে, এই সকল অ্যালার্জির মায়াজম আলা খাদ্যগুলো আপনারা বর্জন করবেন, তবেই গা অ্যালার্জির পার্মানেন্ট ট্রিটমেন্ট হবে, অ্যালার্জি মুক্ত জীবনযাপন করতে পারবেন। যদি ওষুধও খালে দেখা গেল চিংড়ি মাছও গলদা বাগদা উদার পত্তি করে খেলেন, তাহলে রেজাল্ট আসবে জিরো। বন্ধুরা আমার, অ্যালার্জি রোগ থেকে বাঁচতে হলে, অ্যালার্জি প্রতিরোধ করতে হলে শুধু ওষুধ দিয়েই হবে না, ডায়েট মেনটেন করতে হবে। যে খাবারগুলো খাইলে অ্যালার্জি আপনার শরীরে বাড়ে, সেই খাবার থেকে আপনি দূরে থাকবেন।
আর যে খাবার খাইলে অ্যালার্জি বাড়ে না সেগুলো আপনি গ্রহণ করতে পারবেন। তাই বন্ধুরা আমার, অ্যালার্জি মুক্ত জীবন যাপন করতে চাইলে, অ্যালার্জির কষ্ট লাঘব করতে চাইলে আমাদের হোমিওতে ক্লাসিক্যাল পদ্ধতিতে সিমটম ভিত্তিক মেডিসিন আছে। যে সিমটম ভিত্তিক মেডিসিন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করলে রোগী সমূলে আরোগ্য লাভ করবে। অ্যালার্জির সেই ওষুধ দিয়ে এখন আলোচনা করব। জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, এমন কোনো পেশেন্ট যদি আপনাদের চেম্বারে আসে যেই কমপ্লেন নিয়ে যে শরীরে প্রচুর অ্যালার্জি, চুলকানি, চুলকাচ্ছে এবং অ্যালার্জি উঠছে, চুলকানোর কারণে রুগী মনে হচ্ছে হুল ফুটানো ব্যথা, দাহ, শরীর দাহ, হুল ফুটানোর মতো ব্যথা, অসহ্য জ্বালা পোড়া, অসহ্য যন্ত্রণাদায়ক ব্যথা, শরীর দাহ, এবং রুগীর যদি পানি পিপাসাহীন হয়, রুগী পানি পিপাসা করে না, পান করে না, এত শরীরে চুলকানি, জ্বালা পোড়ায় রুগী ছটফট করছে, কিন্তু রুগীকে পানি দিলে রুগী পানি পান করে না। রুগী পানি পান যদি না করে, থার্স্টলেস, এইরকম পেশেন্ট আপনাদের কাছে আসলে এবং রুগী যদি গরম কাতর হয়, রুগী গরম সহ্যই করতে পারে না, মনে হচ্ছে সারা শরীর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, এই কমপ্লেন নিয়ে কোনো পেশেন্ট আপনাদের কাছে আসলে বন্ধুরা আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করে সাইন অ্যান্ড সিমটম অনুসারে উক্ত পেশেন্টকে আমার 30 বছরের চিকিৎসা জীবনের অভিজ্ঞতার আলোকে উক্ত পেশেন্টকে আমি অ্যাপিসমেল নামক মেডিসিন প্রয়োগ করতে বলব। আপনারা অ্যাপিসমেল নামক মেডিসিনটি উক্ত রোগী ক্ষেত্রে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। জুনিয়র বন্ধুদের আরও বলছি, যদি কোনো পেশেন্ট অ্যালার্জির রোগী এসে এই কমপ্লেন নিয়ে আসে যে ডাক্তার সাহেব আমার প্রচুর চুলকানি, চুলকাইতে চুলকাইতে মনে হয় যেন আমার সারা শরীর পুড়ে যাচ্ছে, কিন্তু অস্থিরতা ভাব আছে, এই চুলকাইতে চুলকাইতে আর রোগী অস্থির হয়ে যাচ্ছে, এই কমপ্লেন নিয়ে যদি কোনো পেশেন্ট আপনাদের চেম্বারে আসে, বন্ধুরা আপনারা উক্ত পেশেন্টকে আপনারা আর্সেনিক অ্যালব নামক মেডিসিন প্রয়োগ করবেন, ইনশাল্লাহ রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে।
বন্ধুরা আমার, অনেক পেশেন্ট আছে এই কমপ্লেন নিয়ে, ডাক্তার সাহেব আপাতমস্তক সারা শরীরে আমার কোথাও কোনো গুটি কাটা নাই, কোনো কিছু ওঠে না, কিন্তু বিরতিহীনভাবে চুলকানি, ডাক্তার সাহেব আমি তো আর সহ্য করতে পারছি না, এত চুলকানি, চুলকানির কারণে নাওয়া খাওয়া সব ভুলে গেছি ডাক্তার সাহেব, কোনো কিছু বাড়ায়ও না, ফোটকাট নাই, গুটাকাটি কিছুই নাই, কিন্তু এত চুলকানি যে আমি খাইতে খায়াও আরাম নাই, শুয়েও আরাম নাই, ঘুমাইলেও আরাম নাই, না খাওয়া ভুলে গেছি ডাক্তার সাহেব। এইরকম কমপ্লেন নিয়ে কোনো পেশেন্ট আপনাদের চেম্বারে আসলে বন্ধুরা উক্ত পেশেন্টকে আপনারা ডলিকস নামক মেডিসিন প্রয়োগ করবেন, রোগী অতি দ্রুত অ্যালার্জি মুক্ত হয়ে যাবে, অ্যালার্জি মুক্ত জীবনযাপন করতে পারবে। তাই বন্ধুরা আমার, রোগী যদি পানি পিপাসা না করে, পানি পান না করে, থার্টলেস্ট হয়, শীত কাতর হয় এবং জ্বালা পোড়া যদি দাহ হয়, তাহলে উক্ত পেশেন্টকে অ্যাপিসমেল দিবেন। আর রোগীর যদি সারা শরীর জ্বালা পোড়ায় অস্থির, এইরকম পেশেন্ট হলে আর্সেনিক্যাল। আর রোগীর গোটাগাটি কিছুই নাই শরীরে, খালি চুলকাতেই থাকে, এইরকম পেশেন্ট হলে ডলিকস নামক মেডিসিন দিবেন আপনারা, রোগীও আরোগ্য লাভ করবে। বন্ধুরা আমার, এই ভিডিওটি যারা দেখলে তারা তো জানবে, যারা আপনার বন্ধু বান্ধব হিতাকাঙ্ক্ষী যাদের অ্যালার্জিতে ভুগছেন, চুলকাইতে চুলকাইতে ক্ষত বানায় ফেলছেন শরীর, নেওয়া খাওয়া ভুলে গেছেন, নিদ্রাও যে ঘুমাইতেও পারেন না, তাদের আপনারা অবহিত করুন, তাদের এই খবরটা দিন যে আর নয় অ্যালোপ্যাথিক, আর নয় কষ্ট, আসুন ন্যাচারাল পদ্ধতিতে চিকিৎসা নিন, হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সিমটম ভিত্তিক চিকিৎসা নিন, আপনার শরীরের কষ্ট লাঘব হবে, অ্যালার্জি দূর হবে, সুস্থ জীবনযাপন করতে পারবেন। সুস্থভাবে বেঁচে থাকার জন্য আপনি হোমিও চিকিৎসা গ্রহণ করুন। বন্ধুরা আমার, আপনারা সুস্থ জীবনযাপন করুন, অ্যালার্জি মুক্ত জীবনযাপন করুন, এই কামনা করেই আজকের আলোচনা এখানে ইতি টানছি।